হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Yellow couple থেকে সবাইকে জানাই স্বাগতম। আজ আমি একটি অন্যরকম ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে হলে সাথেই থাকুন। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আমি ফুড ব্লগার না, তবু আজ একটি রেস্টুরেন্টের খাবারের রিভিউ দিব। এটি একটি সাধারণ রেস্টুরেন্ট, এতটা এক্সপেন্সিভ না হলেও খাবারের মান বেশ ভালো। আপনারা যারা কুমিল্লার আশেপাশে আছেন অবশ্যই এসে ট্রাই করতে পারেন। গ্রামীণ পরিবেশে রান্না করা হয় মাটির চুলায়। দেশি মুরগির ঝোল, নিজেদের পালা হাঁস, মাটির চুলায় রান্না করা কথা ভেবেই জিভে জল চলে আসে। চলে এসেছি কুমিল্লা জেলার চোদ্দ গ্রামে অবস্থিত একটি হোটেল বা রেস্টুরেন্ট, যা জাহাঙ্গীরের হোটেল নামে পরিচিত। যে কারো কাছে জাহাঙ্গীরের হোটেলের কথা বললেই হবে, কোথায় দেখিয়ে দিবে এখানের স্থানীয়রা। আজকের মেনুতে আছে গরম ভাত, দেশি মুরগির ঝোল, হাঁস, কচু ভর্তা, পেঁয়াজ ভর্তা, ডাল, গরুর মাংস। এই ছিল আজকের রেসিপি।
এটা হচ্ছে হাঁসের মাংস, চীনা হাঁস, আর এটা দেশি মুরগি।
এবার খাবার শুরু করা যাক। খাবারের পরে কিচেনটাও একটু ভিজিট করব। প্রথমে পেঁয়াজ ভর্তা দিয়েই শুরু করলাম। এবার একটু মুরগিটাও ট্রাই করা যাক। কি আর বলবো এর বিষয়, দেশি মুরগি, তার উপরে আবার মাটির চুলায় রান্না, তো বুঝতেই পারছেন কেমন হতে পারে এর টেস্ট। তবে ডালটা এতটা মজার ছিল না, তাও মোটামুটি।
চলুন রান্নাঘরের দিকে যাওয়া যাক। এই যে ওনাদের রান্নাঘর, এই রান্নাগুলো সব এই দুই রাঁধুনির হাতের কামাল। বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, বেশ খেয়াল রাখা হয়েছে দেখলাম। সত্যি বলতে আমরা সবসময় বড় বড় রেস্টুরেন্টের খাবার খাই, কিন্তু অনেক সময় এসব রেস্টুরেন্টে ঢোকাই হয় না। তবে ওনারা অনেক যত্নে ঘরের মতো খাবার তৈরি করেন। তাই আপনাদের বলবো, বড় বড় ফাইভ স্টার এর চেয়ে খাবারের টেস্ট ওনাদের এই ছোট ফাইভ স্টারের স্বাদের মতো না। মাঝে মধ্যে আপনারাও ট্রাই করতে পারেন।
এটা এটা কি মুরগি?
এটি রাধা হাঁস।
ও রাজহাঁস ডাল। আবার রান্না করবেন কখন?
আবার শেষে বেরোতে বিকেলে আবার রান্না। কাস্টমার
সারা রাত কি চলে নাকি?
হ্যাঁ।
খাবার সব সময় রেডি থাকে, তাই আসলেই সাথে সাথে পরিবেশন করে থাকে। শুধু কি খাবেন, তবে আমি যদি সাজেস্ট করি তাহলে অবশ্যই দেশি মুরগিটা ট্রাই করবেন, খুবই মজার ছিল। অনেকে এই রোডে চলাচল করেন, তারা হয়তো অবশ্যই ট্রাই করতে পারেন। খাবারগুলো সত্যি বলতে আমার কাছে অনেক ভালো লেগেছে। আমি যদি আবার কখনো এদিকে আসি অবশ্যই আবার আসবো খেতে। খাওয়া শেষে আমরা আমাদের গন্তব্যের দিকে যাচ্ছি। তো আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।